আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন। তো ইউটিউবে যত প্রকারের রিংটোন আছে মানে ফোনে আপনারা কিন্তু সেট করতে পারবেন। তো কিভাবে সেট করবেন সেটাই আপনাদের দেখাবার, সুন্দর সুন্দর রিংটোন কিভাবে বাইর করবেন। তো অতি ফার্স্ট আপনাদের ফোনের ইউটিউবে প্রবেশ করতে হবে। তো আমি আমার ইউটিউবে প্রবেশ করতেছি। তো ইউটিউবে আসার পর এখানে কিন্তু আমার অনেক রিংটোন সাজেস্ট করতেছে। তো আপনাদের যেটি ভালো লাগে তো এখন আপনারা সার্চ করে নিতে পারবেন। তো বাঁশির সুরের রিংটোন লিখে আমি সার্চ করতেছি। এখানে কিন্তু অনেক রিংটোন আইসা পড়ছে, দেখতে পারছেন। এখানে কিন্তু টান দিলে রিংটোন, এই রিংটোনটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড তো সকলে করতে পারেন। তো বিটম্যাট, তারপর আরও অনেক পদের অ্যাপস আছে ডাউনলোড করার জন্য, আপনারা ডাউনলোড করে নেবেন। তো এটা কিন্তু আপনাদের ডাউনলোড করতে হবে অডিও। তো অনেকের ফোনে ভিডিও হয় কিন্তু অডিও করে ই করলেই ভালো হয় আমি যেটা মনে করি। তো আমার ডাউনলোড করা আছে, আমি ডাউনলোড করব না। তো তারপর অতি ফার্স্টে আপনারা মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। সেটিংসটা আসার পর এভাবে একটু নিচে যাইবেন। নিচে আসার পর সাউন্ড এবং ভাইব্রেশন, এই সাউন্ড ভাইব্রেশনে ক্লিক করবেন। এই সাউন্ড ভাইব্রেশনে আসার পর তো আমার এটাকে আমি ফুল করে দিই। সাউন্ড ভাইব্রেশন আসার পর আপনারা এখানে যদি লক্ষ্য করেন একটু নিচে আসার পর মোবাইল রিংটোন, রিংটোন, তো এই রিংটোনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা আমি একটা কথা বলি, তো ওই যে সাউন্ড ভাইব্রেশন, এটা আমার রিয়েলমি সেট দেখে এটা এসে অনেকের কিন্তু সাউন্ড আসে, ভলিউমও আসে অনেকের। তো ওরকমভাবে আপনারা বিছাই নেবেন, বিছাই নিতে পারেন। তো এখন আপনারা দেখতে পারছেন এই যে ওয়ান সিম টু সিম, তো আপনি দোনো সিমে কিন্তু সেট আপটা করতে পারবেন, ওয়ান সিম টু সিম। তো আমার ওয়ান সিম এই বেশি ফোন আসে, তাই আমি ওয়ান সিমে করব। তো এখন আপনাদের যদি রিংটোন ডাউনলোড করা থাকে তাহলে কিভাবে আনবেন, এখানে যদি উপরে লক্ষ্য করেন on this device, on this device, এই অন this ডিভাইসের উপরে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু অনেক আপনাদের মিউজিক যদি ডাউনলোড করা থাকে সবই আইব। তো এটি আপনারা এখানে টুক করে একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পারছেন আমার এটা কিন্তু আমি সেট আপ করছি, আমার যেটা ভালো লাগছে আমি সেটাই সেট আপ করছি। আপনাদের মনের মতো আপনারা একটা বাইসা সেট আপ করতে পারবেন। তারপর অটোমেটিকলি আপনারা বাইরে যাবেন, কেউ ফোন দিলেই রিংটোন বাজবো। তো এটা কিন্তু হয়ে গেছে। সকলে ভালো থাকবেন বন্ধুরা, আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে বন্ধুরা।